বাড়ি কি তাহলে বাগান করো?
না, না, বাড়ি করবো।
তুমি জবাব দাও। মালিক, তুমি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। আইএনটিইউসি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ।
বাগানটা বন্ধ হয়ে গেলে কি সমস্যা হবে?
সমস্যা হবে না তো, আমরা গরিব মানুষ, আমরা এখানে কাজ করে খাই।
হ্যাঁ।
সারাদিন যে কাজ করি, সপ্তাহে আমরা বিল ওঠাই, আমরা বাগানে, দোকানে বাকি খাই, দোকানে পয়সা দিই, তারপর খাবার আনি সারা সপ্তাহের। বাগান যদি বন্ধ হয়, আমরা কি করে সংসার চালাবো?
এই জমিটা তো আগে আপনাদেরই ছিল?
হ্যাঁ, আগের থেকে করি আমরা এখানে বাগান কাজ।
আচ্ছা, মানে আপনাদের কাজ দিবে, এই বিনিময়ে আপনার বাগান জমিগুলো বিক্রি করেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন বন্ধ হয়ে গেল, আপনাদের সমস্যা হচ্ছে, সংসার চলছে না।
হ্যাঁ।
তো এইভাবে যদি চলতেই থাকে, মানে বাগান খুললে না, কি করবেন?
কি করব আর কি, কিছু ব্যবস্থা নিতে হবে আমাকে।
আচ্ছা, কি ব্যবস্থা নেবেন?
যা ব্যবস্থা করার আমি করব, আগে দেখি আমি নেতার ফেতার কাছে কি করে কি না করে, কি সিদ্ধান্ত দেয় না দেয়, তারপর আমরা নিব ব্যবস্থা।
আপনার নাম?
মহিলাগুলা, ছেলেগুলা না বাইরে যাবে, আমরা মেয়েগুলা কি কাজ করে খাবো? কতগুলার গার্জিয়ান নাই, ওগুলা এখানে কাজ করে খায়, ওগুলো বাইরে যেতে পারবে কি? আমরা মেয়েগুলা বাইরে যেতে পারবো?
আপনার নাম?
সায়রা বানু।
সাহেরা বানু, thank you. আর একটা বাগান বন্ধ হয়ে গেল আপনার এলাকায়, মানে কিভাবে কেন বন্ধ হলো? মালিক পক্ষের তো অভিযোগ রয়েছে।
মালিকপক্ষের অভিযোগ যেটা নোটিশে আমি দেখলাম, যে অভিযোগ সে ভিত্তিহীন অভিযোগ।
আচ্ছা।
কারণ বাগানে কাজ করার একটা নিয়ম বর্তিতা আমাদের ঠিক করা থাকে, সে মতে আমরা বরাবরে কাজ করি। সেখানে যদি শ্রমিকদের মধ্যে কোনো ব্যতিক্রম দেখা দিলে তার আলোচনার প্রয়োজন ছিল, সেক্ষেত্রে তো আমি পাইনি। আমি ইউনিয়ন দীর্ঘদিন থেকে ইউনিয়নটা করছি এখানে, সেরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি।
অভিযোগ করেছে যে একটানা কাজ করার ফলে তার ক্ষতি হচ্ছিল, বাগানে প্রোডাকশন হচ্ছিল না।
আমি এই ক্ষেত্রে বলতে চাই, যত প্রজেক্ট বাগান এই মুহূর্তে রয়েছে বা নিউ গার্ডেন যারা রয়েছে, সমস্ত এলাকায় কিন্তু একটানাই কাজ হচ্ছে, 3টা পর্যন্ত ওখানে কাজ হয়, 1 ঘন্টা ব্রেক হয়। তো এই ক্ষেত্রেও একই রকমভাবে কাজ হচ্ছে। যদি কোনো কারণে কোনো কাজের বা সময়ের ব্যতিক্রম ঘটে, তাহলে আলোচনার তো জায়গা ছিল, সে তো করেননি।
মালিক পক্ষ কোনো আলোচনা করেনি?
না,
মানে আলোচনার জন্য আপনাকেও ডাকেনি?
না।
না, ডাকেনি।
কোনোদিন বলেনি।
জানি না।
তাহলে কি একতরফা বাগান, মানে কাজ
একতরফাভাবে বাগানটা বন্ধ করা হয়েছে। তাছাড়া এখানে যেটা বলতে চাই, যারা এই বাগানে শ্রমিক হিসাবে কর্মরত, মহিলা থেকে শুরু করে সবাই, এরা কিন্তু নিজের সম্পত্তি দিয়ে কাজ করবে বলে জমি বিক্রি করেছিল এবং সেভাবে কাজ পাচ্ছে। আজকে কিন্তু এরা কর্মহীন করে এদের সংসার চলবে কি করে, সেটাই কিন্তু একটা চিন্তার বিষয়।
আপনার নাম?
আমার নাম মোশাররফ হোসেন।
আপনি চা বাগানে?
আমি ভাইস প্রেসিডেন্ট, তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন সেন্ট্রাল কমিটি এবং কোর কমিটির মেম্বার।
Thank you.
চাই, জবাব দাও। আমাদের কর্মহীন করা হচ্ছে কেন মালিক, তুমি জবাব দাও। আমাদের কর্মহীন করা হচ্ছে কেন মালিক, তুমি জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।